এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙা পোস্ট অফিস মোড় সংলগ্ন, মাথাভাঙা শিববাড়ি সংলগ্ন এলাকায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিন্ময় মহাপ্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এবং বাংলাদেশে হিন্দুদের উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে কিন্তু এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে মাথাভাঙা শহরে। হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে কিন্তু এই মিছিলের আয়োজন। এখানে প্রচুর মানুষের সমাগমে কিন্তু এই বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙা শিববাড়ি সংলগ্ন এলাকায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি বিশাল প্রতিবাদ মিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে মাথাভাঙা শহরে। মূলত বাংলাদেশের চিন্ময় মহাপ্রভুর যে গ্রেপ্তার, সেই নিঃশর্ত মুক্তির দাবিতে কিন্তু এখানে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে নির্মম অত্যাচার, সেই অত্যাচার বন্ধের দাবিতে কিন্তু তাদের এই মিছিলের আয়োজন।
সরকার জবাব চাই, জবাব দাও।
চিন্ময় প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। হিন্দু সাথে দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু সাথে দুনিয়ার হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু সাথে দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু সাথে দুনিয়ার হিন্দু এক হও। বাংলাদেশে অবিলম্বে হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে। এই মঠ মন্দিরের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। মঠ মন্দিরের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। হিন্দুর উপর আক্রমণে মদতদাতা মোহাম্মদ ইউনূস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মোহাম্মদ ইউনূস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দুর উপর আক্রমণকারী মদতদাতা মোহাম্মদ ইউনূস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতের জাতীয় পতাকা অবমাননাকারী জিহাদিরা হুঁশিয়ার। ভারতের জাতীয় পতাকা অবমাননাকারী জিহাদিরা হুঁশিয়ার। ভারতের জাতীয় পতাকা অবমাননাকারী জিহাদিরা হুঁশিয়ার। ভারতের জাতীয় পতাকা অবমাননাকারী বাংলাদেশের জিহাদিরা হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না।